Three. Hello guys, welcome to back my channel.
guys,
আশা করি আপনারা সকলে ভালো আছেন। আবারও চলে এসেছি একটি নতুন ব্লগস নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। তো চলুন ফুল ভিডিওটি উপভোগ করা যাক।
সো গাইজ, আজ maha_shivratri, সেই উপলক্ষে আমরা যাচ্ছি ফুল তুলতে। এই পিছনে দেখতে পাচ্ছ এই বিশাল একটি গাছ, এই গাছ থেকে আমরা সমস্ত ফুলগুলি আজকে তুলব। সো গাইজ, দেখতেই পাচ্ছ ফুলগুলি আমি তোলার জন্য রেডি হয়ে গেছি এবং একটি একটি করে ফুল গাছ থেকে তুলছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটি আকন্দ ফুল। এই ফুল শিব পুজোয় অত্যন্ত প্রয়োজনীয়। ফুলগুলি ঠিকঠাক ফোটেনি, তবুও আমাদের খুব প্রয়োজন, তাই কিছুটা ফুল এখান থেকে তুলে নিচ্ছি।
সো গাইস, ফাইনালি আমাদের ফুল তোলা কমপ্লিট। আমরা আর এক জায়গায় যাচ্ছি, সেখানে অন্য ধরনের ফুল তুলতে যাব।
ধীরে ধীরে
চলুন সেখানে গিয়ে দেখাচ্ছি আপনাদের পুরো ভিডিওটি।
আপনারা দেখুন
এই দেখতে পাচ্ছ আমাদের পরিবেশ, এইদিকে দেখতে পাচ্ছ এই পাহাড়টিতে একদিন তোমাদেরকে নিয়ে গিয়ে দেখাবো।
আমাদের।
তো চলুন আমাদের লাস্ট গন্তব্য।
সো গাইস, ফাইনালি আমরা আরেকটি গন্তব্যে পৌঁছে গেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই সেই গাছ যেটি ধুতুরা নামে পরিচিত। এই ফুলটিও শিব পূজার জন্য খুবই প্রয়োজনীয়। যদিও সেখানে ফোটা ফুল ছিল না, তবুও আমি ফোটা ফুলের উদ্দেশ্যে খুব খুঁজতে লাগলাম। বন্ধুরা, অনেক খোঁজার পর ফাইনালি আমি দুটি ফোটা ফুলের সন্ধান পেয়েছি। এই আপনারা দেখতে পাচ্ছেন দুইটি ফোটা ফুল কতটা জঙ্গলের মধ্যে লুকিয়েছিল, সেই কারণে আমার কপাল ছিল বলে ফুলগুলি পেয়ে গেলাম।
সো গাইস, ফাইনালি আমাদের সব কিছু তোলা কমপ্লিট। এবার আমরা যাব বেল তুল বেল পাড়তে। তো চলুন ধীরে ধীরে যাচ্ছি।
ধীরে ধীরে যাব, আপনারা দেখুন। এই জায়গাটা ভালো ভালো লাগলে অবশ্যই জানাবেন।
সো গাইজ, আপনারা দেখতেই পাচ্ছেন সেই চির আকাঙ্ক্ষিত আমাদের সেই বেল গাছটি। আমরা পৌঁছানোর আগেই কিছু লোক সেখান থেকে বেল পাড়ছে। এই পিছনেই দেখতে পাচ্ছ গাছটি, এখান থেকেই আমরা কিছু বেল সংগ্রহ করব। পুরোটা পারবো না, যেটুকুই প্রয়োজন সেটুকুই আমরা গাছ থেকে পেরে নেব। তো চলুন দেখতে থাকুন।
ফাইনালি আমাদের সব কিছু তোলা কমপ্লিট। এবার এগোবো বাড়ির দিকে। তো চলুন, এই যে আমাদের পুরো মাল কমপ্লিট হয়ে গিয়েছে, সব কিছু নিয়ে নিয়েছে একসাথে।
ধীরে ধীরে চলুন, আপনারা দেখুন।
পকেটে ফুল আছে, আরও দুই পকেটে ফুল আছে। সো গাইস, আমরা এবার চেঁচড়াকুড়ি থেকে বের হয়ে এসেছি। পিছনে দেখতে পাচ্ছ চেঁচড়াকুড়ি বা পুকুর, যেটি সব থেকে প্রাচীন পুকুর, সেই পুকুরটি।
সো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।